সাথে কিন্তু আছে এটা একটা কালার, খুবই সুন্দর আনকমন কালার। এগুলো কিন্তু দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। আজকে থাকবে শুধু ডিসকাউন্ট, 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 বিশাল একটা ধামাকা অফারে কিন্তু আজকের বোরখাগুলো দিব। তো ভিউয়ার্স রেডি আছেন তো আজকের ডিসকাউন্ট বোরখাগুলো দেখার জন্য? দেখাচ্ছি আজকে বিশাল ধামাকা অফারের যে ডিসকাউন্ট বোরখাগুলো দেখাবো। এগুলো কেন আমাদের ডিসকাউন্ট, এগুলো কিন্তু প্রত্যেকটার আপনারা পেয়ে যাবেন মাত্র এক পিস করে, এক পিস করে দিচ্ছি, এজন্য এগুলো কিন্তু ডিসকাউন্ট। এগুলোর বোরখাগুলো ছিল চার হাজার আটশো, এখন দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। সাইজটা আমি বলে দিচ্ছি, যার যে সাইজটা লাগে ওই সাইজটা না, আমার যে বোরখাটা হাতে ধরে আছি এটা কিন্তু দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এটার সাইজটা আমি বলে দিচ্ছি ছাপ্পান্ন সাইজ। ছাপ্পান্ন সাইজের মধ্যে কিন্তু অরিজিনাল দুবাইয়ের এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা বোরখা থাকবে আমাদের চার হাজার আটশো টাকার বোরখা মাত্র পঁচিশশো টাকায়। এই যে দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় জুম ফ্যাব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি একটা ডিজাইন। যার যে বোরখাটা লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, কারণ এগুলো প্রত্যেকটা থাকছে এক পিস করে। কিন্তু হেজাব সেট সহ এই বোরখাগুলো দিচ্ছি। বোরখাটার মধ্যে আপনার সাইজটা, যে সাইজটা আছে ওই সাইজটাই কিন্তু আপনারা নিতে পারেন, নিবেন। এটা এটার সাইজটা পাবেন চুয়ান্ন সাইজের মধ্যে। নেক্সট যে কালারটা দেখাবো, এই যে এটাও কিন্তু দিচ্ছি ধামাকা অফারে। এই বোরখাগুলো যে কোনো জায়গায় পরে যাবেন, খুবই ইউনিক এবং সুন্দর। নেক্সট যে কালারটা দেখাবো, এই যে এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক ইউনিক কালার, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে এই বোরখাটা। এখন যে ডিজাইনটা দেখাবো ধামাকা একটা ডিজাইন। এই যে ডিজাইনটা যে কোনো জায়গায় পরে যাবেন, ইউনিক একটা ডিজাইন, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু দিচ্ছি এই ডিজাইনগুলো। আর এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা অনলাইনে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এগুলোর সাথে থাকছে কিন্তু একটা ওড়না এবং সাথে থাকছে খুব বড় সাইজের একটা হিজাব। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। এই যে এটা একটা ডিজাইন আছে, যে কোনো জায়গায় পরে যাবেন, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে এই ডিজাইনগুলো। হাতার কাজটা দেখেন খুব সুন্দর বাটারফ্লাই করা কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং আনকমনের মধ্যে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই যে আরো একটা ডিজাইন আছে জুম ফ্যাব্রিক্সের মধ্যে কারচুপির কাজ করা, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু দিচ্ছি এই ধামাকাদার বোরখাগুলো। প্রত্যেকটা বোরখাই কিন্তু ইউনিক এবং আনকমন। বোরখাগুলো কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা বোরখাগুলো অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর বোরখাগুলো আমরা বারে বারে বলতেছি যে এই বোরখাগুলো জাস্ট সাইজ অ্যাভেলেবেল নেই বিধায় কিন্তু আমরা এত বড় একটা ডিসকাউন্টে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও কিন্তু অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।